লোকসভা নির্বাচনে
হ্যাঁ দাদা, আমরা যখন পার্থ ভৌমিককে ক্যান্ডিডেট করা হয়েছে তখনই আমরা জানতাম আমরা কত ভোটে জিতছি। ডে ওয়ান থেকে জানতাম আমরা, তাই কনফিডেন্স ছিলাম। মানুষের গণতান্ত্রিক রায় দিয়ে আমরা এই যে ভোটে জিতেছি। ব্যারাকপুরের গুন্ডারাজ খতম, শান্তি ফিরে আসলো এবং মানুষের রায়ে সেটা ফিরেছে। উন্নয়ন হবে এখানে, আরও উন্নয়ন হবে। পার্থদার মতো শিক্ষিত কালচারাল একজন মানুষকে আমরা পেয়েছি। আমরা খুব খুশি, এখানকার মানুষজন খুব খুশি, হাত ভরে ভোট দিয়েছে। এবং আমার মনে হয় যারা যারা গুন্ডা ক্রিমিনাল এই ব্যারাকপুরকে অশান্ত করে রেখেছিল তাদের এবার অন্য কোথাও যাওয়ার পালা।
এখনও তো অনেক রাউন্ড বাকি আছে, কি করে জয় নিশ্চিত?
আরে দাদা, তারপরেও অনেক রাউন্ডে জিতবো, সব রাউন্ডে আমরাই জিতবো।
আনুমানিক কত
মানুষের কিছু না হলে 1 লাখ ভোটের ওপরে ভোটে জিতবো আর কি।
ভোটে?
হ্যাঁ দাদা, এখন আমাদের প্রায় 60,000 ভোটে অলরেডি লিড চলছে এই মুহূর্তে।
আপনি তো রোড শো করেছেন, আপনি বাবুল সুপ্রিয়র সঙ্গে রোড শো করেছেন, আপনি সবার সঙ্গে রোড শো করেছেন, খেসারি লালের সঙ্গে রোড শো করেছেন।
সবার সঙ্গে করেছি আমি, সব পুরো বেঙ্গল জুড়ে করেছি। হ্যাঁ, আমরা বলেছিলাম আমরা মানে 30-এর উপরে থাকবো এবং 34-35টা আসন আমরা পাবো এবং ডবল ডিজিটে হয়তো যেতে পারবে না বিজেপি।
যেটা অভিষেক বলেছিল সেটাই সফল হয়েছে।
হ্যাঁ, তাই হয়েছে, মানুষের রায় হয়েছে। তুমি খুশি নয়? তুমিও তো দিয়েছো তৃণমূলকে ভোট, আমি জানি তো কাকা, তুমিও তৃণমূলকে ভোট দিয়েছো। এখন শান্তিতে তোমরা কাজ করতে পারবে।